সবাইকে শুভ চড়ক পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমাদের এখানে চড়ক পুজো। তো চড়ক পুজো ভোরবেলায় হোমের পরের দিন আর কি আমাদের এখানে আগুন ঝাঁপানো হয়, যারা বেরোয় তারা আগুন ঝাঁপায়। তো চলো ভিডিওটা আমি এখান থেকে ভোরবেলা থেকে শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো, তারপরে তোমার সঙ্গে আবার পরে কথা হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখন যাচ্ছি চড়কতলায়, যেখানে চড়ক নিয়ে যায় সেখানে যাচ্ছে। এখান থেকে বার করে এরপর চড়কতলায় যাচ্ছে। চড়কতলায় চলে এসেছি, ঠিক আছে। চড়কতলায় চলে আসার পর এখানে চড়ক আসছে, পুজো টুজো হবে, সব আসবে। তারপরে আবার এখান থেকে গিয়ে গোটা গ্রাম ঘুরবে আর কি। তো চলো এখানে পুজো টুজো হোক, দেখতে থাকো। হরিনাম আসবে, সবই আসবে, ব্যঞ্জন আসে, সব যে যে বাজনা যারা করে তারা সব কিছুই আসে। এখানে বাবার পুজো হবে, চড়ক পুজো। তো চলো।
এই পকেটে, এইদিকে, এইদিকে।
এখানে পুজো টুজো কমপ্লিট। এরপর এখান থেকে চড়ক বেরিয়ে যাচ্ছে। গ্রামের আর কি মাঠের ধারে চড়ক পুজো হয়, চড়ক আসে। তো এখান থেকে এরপরে চড়ক বেরিয়ে যাচ্ছে। এরপর এখান থেকে গিয়ে গোটা গ্রাম ঘুরবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, এখানে ভাগ্নিরা, দিদি, ভাগ্নি, বুনি, দিদি এরা আর কি ফুচকা খাচ্ছিল। তো চলো ফুচকা খাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, ঝড় দিচ্ছে, ঠিক আছে, আর বৃষ্টিও পড়ছিল, বৃষ্টি একটু কমেছে, তারপরে ঠাকুর বেরিয়েছে আবার ওখান থেকে এসে বামুন ঘরে পুজো হয়, তো সেখানে পুজো হওয়ার পরে আবার গ্রাম ঘুরতে বেরোয়, আমাদের পাড়ায় এসছে, পরে যাবে। তো চলো, যা বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি পড়ে তারা যেতে পারবে না, ঠাকুর ঘর ঢুকে যাবে। তো চলো আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আগাম শুভ পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আমাদের এখান থেকে ঠাকুর চলে গেল আমাদের পাড়া থেকে। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবারই কেমন লাগলো অবশ্যই জানাও, ঠিক আছে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে শুভ চড়ক পূজার অনেক অনেক ভালোবাসা। কালকে শুভ পয়লা বৈশাখে আবার আগাম শুভেচ্ছা সবাইকে। চলো, টাটা।